In 1, 3 in 1, 3 in 1 কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন এটা। তো এটাতে কিন্তু এই যে ঢাকনা হবে, আমি একটা একটা করে দেখাই। এই যে দেখেন এখানে তিনটা ঢাকনা, এই একটা ঢাকনা হবে, তারপরে এই একটা ঢাকনা। দেখেন এটা খুবই মানে তিন রকমের খাবারটা কিন্তু আপনারা কিন্তু সার্ভ করতে পারবেন না বাবু। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে কিন্তু আকবর এন্টারপ্রাইজে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু দর্শক আজকে কালেকশন দেখিয়ে দিব। তো এগুলা কিন্তু কিনতে হলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। আর আমাদের সাথে কিন্তু আজকে কিন্তু বাবু ভাই থাকবেন। তো দর্শক আমরা শুরুতে আপনাদেরকে কিন্তু নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, তো কিভাবে কিনবেন। তো স্ক্রিনে যদি আপনি একটু খেয়াল করেন দেখেন আকবর এন্টারপ্রাইজের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার। তো দর্শক
মার্কেটে আসার আগে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক মার্কেটে আপনি রিসিভ করবে, কেন অনেক দোকান তো।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক অনেক দোকান, তো আপনারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
আর আমাদের দোকানটা আপনি সহজে চিনবেন, আপনার নিউ সুপার মার্কেট 15 নম্বর গল্লি, আকবর এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, তো বাবু ভাই আজকে কি কালেকশন দেখাবেন আমাদেরকে
কিছু বুফের কালেকশন আছে, বুফ প্যারা সার্ভিং ডিশ, খাবার গরম রাখতে পারবেন, খাবারটা টেবিলে পরিবেশন করতে পারবেন।
একটু একটু দেখান ভাই। আচ্ছা তো আমরা আচ্ছা আমরা দর্শক একটু দেখাই আপনাদেরকে।
যেটা নিচে ক্যান্ডেল জ্বালায় খাবারটা গরম রাখতে পারবেন আপনি।
এটা হচ্ছে 3 in 1।
হ্যাঁ, তিনটা 1.5 লিটার করে থাকবে,
আচ্ছা আবার একটা হবে 2 in 1, আবার বড়র মধ্যে একটা হবে এখানে, আবার বড়র মধ্যে কিন্তু একটা ছোট হবে।
2 in 1।
দেখেন আপনারা 2 লিটার।
এটা আছে 3 লিটার, এটা আছে 2 লিটার।
আচ্ছা আমরা একটা একটা করে দেখাই এবং প্রাইসটা বলে দিব।
পুরো সেট আপ আনছি আমরা আপনাদের জন্য।
এই যে দর্শক দেখেন, আমরা শুরুতেই সবচেয়ে ছোটটা দেখাই। এই যে দেখেন দর্শক, এটা খুবই সুন্দর একটা ঢাকনা হবে, আর এখানে কিন্তু আংটাটা হবে যেটা দিয়ে আপনারা ঢাকনাটা তুলতে পারবেন। তারপরে একটু ডিশটা একটু দেখেন ভাই।
বাজারে কিন্তু মার্কেটে চাইনা মাল যে তলে গেছে, আর এগুলো কিন্তু অরিজিনাল মেড ইন ফ্রান্স, একদম খোদাই করে লেখা দেখা তারপর নেবেন, প্রতারিত হবেন না তাহলে।
আচ্ছা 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 দর্শক দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে 2 litre size,
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন এটা কিন্তু মেড ইন ফ্রান্স হবে।
made in France 2.4 এটা সাইজ।
আচ্ছা 2.4 লিটার না বাবু, একটু স্ট্যান্ডটা দেখান আমাদের।
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন 30 বছরের, আর এখানে কিন্তু ক্যান্ডেল দিতে পারবেন আপনারা।
স্ট্যান্ডের গ্যারান্টি পাবেন 30 বছর, যদি জং মরিচ ধরে নতুন পাবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রেখে দেই, রেখে আমরা এই যে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেই। আচ্ছা তো বাবু এটার দামটা কত আসবে ভাই, একটু হাতে নেন, আমরা একটু দামটা বলে দেই। এটার দামটা কত আসবে?
এটা প্রাইস পড়বে 5500, 2.4 লিটার যেটা।
5500, সম্পূর্ণ নন ম্যাগনেটিক কিন্তু এটা 5500।
হ্যাঁ, 500,
আচ্ছা ওকে। তারপরে আমরা এখানে আরেকটা দেখবো, এটা হচ্ছে বড়র ভিতরে 3 লিটার।
3 লিটার
এইটাতেও কিন্তু আপনারা কিন্তু দর্শক মানে কারি বলেন রাইস বলেন সব কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন।
সব কিছু দিতে পারবেন।
এই যে দেখেন, এই হচ্ছে ঢাকনাটা, দেখেন ভাই কত বড় ঢাকনা না সব।
আল্লাহ দুনিয়া যত হালাল খাবার আছে সবই দিতে পারবেন এটাতে।
আচ্ছা এটা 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 কত লিটার হবে ভাই?
এটা 3 লিটার, সবচেয়ে বড় সাইজ।
এটা হচ্ছে ভাই এত ওজন দেখেন, আমার মনে হয় 5 কেজি হবে ওজন, 5 কেজি হবে, এত ভারী। আচ্ছা আর এখানে দুইটা ক্যান্ডেল স্ট্যান্ড পাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
তো ঢাকনাটা সহ আমরা দেখিয়ে দিই। আর এটা হচ্ছে কিন্তু 100% কিন্তু নন ম্যাগনেটিক হবে, 100% নন ম্যাগনেটিক হবে।
নন ম্যাগনেট।
আচ্ছা তো বাবু এটার দাম কত আসবে?
এটা প্রাইস পড়বে 6500, 6500।
মাত্র 6500 টাকা। দর্শক আমরা সিঙ্গেল গুলো বলে দিচ্ছি প্রাইস, কেউ যদি পুরো সেট নিতে চান আমরা শেষের দিকে বলে দিব। আচ্ছা তারপর আমরা একটু দেখাই 2 in 1।
2 in 1।
2 in 1, 1.5 লিটার করে দুইটা মিলে 3 লিটার থাকবে।
এই যে এটা, আচ্ছা, মানে বুফের ফিলটা কিন্তু আপনারা ঘরে বসেই কিন্তু পেয়ে যাবেন না, রেস্টুরেন্টে যাওয়া লাগবে না।
রেস্টুরেন্টে যাওয়া লাগবে না, এখন ঘরে বসে ফ্রিটা নিতে পারবে।
ভাই একটু আমরা ডিপটা দেখাই। এই যে দর্শক দেখেন ডিপটা, আর বাটিগুলা দেখেন, আমরা যদি বাটিগুলা দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রান্সের। দেখেন আপনারা, সম্পূর্ণ কিন্তু খোদাই করা ফ্রান্সের।
খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা মালে।
এই যে দেখেন এটা, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, আর এখানে কিন্তু ক্যান্ডেলের জন্য স্ট্যান্ড থাকবে, দুইটা ক্যান্ডেলের জন্য স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ, ডাবল চেম্বার।
এই যে দেখেন দুইটা স্ট্যান্ড থাকবে। হ্যাঁ, তো যারা নেবেন অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন। তো বাবু এই 2 in 1টা দাম কেমন আসবে?
2 in 1টা প্রাইস হলো আপনার ৭,৫০০ টাকা।
৭,৫০০। এই যে দর্শক দেখেন ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকাতে কিন্তু আচ্ছা নিতে পারবেন।
৭,৫০০, ৫০০ টাকা, ৫০০ টাকা।
আচ্ছা, তো এখন আমরা যেটা দেখাবো এটা তো মহারাজা। দেখেন, হ্যাঁ, এটার মধ্যে মানে 3 in 1, এটা একদম মহারাজা এটা।
সবচেয়ে বেস্ট, সবচেয়ে চাহিদা পূর্ণ জিনিস এটা। কাস্টমার এত পরিমাণ চায়, আমরা যার কারণে এটি সব স্টক করছি। এত পরিমাণ কাস্টমার চায় তিনটাটা, এত পরিমাণ চায় তিনটাটা, এই জন্য স্টক করছি।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন আপনারা, প্রচুর চাহিদা, প্রচুর স্টক আছে। তো আপনারা যারা নিবেন, এই যে দেখেন এটা 3, একটু ডিপগুলো দেখাই আমরা।
এই যে
এই যে দেখেন ডিপটা
1.5 লিটার করে থাকবে, এক একটা পাত্রতে 1.5 লিটার করে থাকবে, তিনটা মিলে 4.5 লিটার।
1.5 লিটার করে থাকবে না। এই যে দর্শক দেখেন, আর এটাও কিন্তু ফ্রান্সের, এটা কিন্তু ফ্রান্সের। আর এখানে আচ্ছা ক্যান্ডেল স্ট্যান্ড হবে।
আর মার্কেটে এভেলেবেল চাইনা মাল দিয়ে তৈরি গেছে।
স্ট্যান্ডটা দেখেন ভাই কত ওজন স্ট্যান্ডটা, এই যে দেখেন স্ট্যান্ডটা অনেক ওজন হবে।
অনেক হেভি স্ট্যান্ড, মন ভরে যাবে স্ট্যান্ড দেখলে।
আচ্ছা, মানে রডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত সুন্দর, মানে তিনটার মধ্যেই আপনারা কিন্তু হিট দিতে পারবেন। তো একটাতে দেখা গেল রাইস দিলেন, একটাতে আপনারা খাসি দিলেন, আরেকটাতে বিফ দিলেন, মানে আবার একটাতে খাসি দিলেন, আপনারা একটাতে মাছ দিতে পারবেন। আপনাদের যার যার মতো কিন্তু আপনারা খাবার সার্ভ করতে পারবেন। ভাই একটু উঁচু করে ধরেন তো আমি একটু দেখাই। এই যে দর্শক দেখেন সেটটা কত বড়, সেটটা কত বড়। আচ্ছা, আর এটা হচ্ছে অরিজিনাল ফ্রান্সের কিন্তু ভাই।
ফ্রান্স, তাতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা ভাই, এটা কি কোনো বক্স হবে?
প্রত্যেকটা আলাদা আলাদা বক্স থাকবে, যেটা আপনি বাংলাদেশের বাইরে ক্যারি করতে পারবেন, ইউরোপ আমেরিকাও নিতে পারবেন।
একটা বক্স একটু আমরা দেখাই। এই যে দর্শক দেখেন, কেউ যদি আপনারা কাউকে গিফট করতে চান, ইউরোপ আমেরিকা তো আপনারা আলাদা।
কেন প্রত্যেকটা আলাদা ফর্ম প্যাকেট করা থাকবে,
এই যে দেখেন এটা ভাঙা ফাটার কোনো চান্স নাই, যে food warmer with glass dish, দেখেন আপনার লেখা আছে food warmer with glass dish.
চান্সই নেই। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই যে 3 in 1 যেটা, এটার দামটা কত আসবে?
3 in 1 যেটা, এটা প্রাইসটা পড়বে ভাই আপনার ৯,৫০০ টাকা।
আচ্ছা ৯,০০০।
৯,৫০০ টাকা। কিন্তু আমাদের এমনি খুচরা প্রাইস আছে কত যেমন দেখেন, একটা জিনিস খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা
আমাদের খুচরা প্রাইস আছে ১০,৮০০ টাকা, কিন্তু যারা আমাদের ইউটিউবে ভিডিও দেখে নেবে তাদের জন্য পড়বে ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এগুলোর সাথে কিন্তু গিফট আছে ভাই, কিন্তু শুরুতে আমাদেরকে বলছে যে এগুলোর সাথে গিফট আছে। এই যে দেখেন, আচ্ছা
কেউ যদি পুরো একটা সেট আপ নেয়, কেউ যদি পুরো একটা সেট আপ নেয় তাহলে একটা ডিসকাউন্ট আছে, প্লাস গিফটও আছে এটির সাথে।
আচ্ছা, এ হচ্ছে গিফট কিন্তু তাদের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, মানে কয়টা গিফট থাকবে ভাই?
গিফট থাকবে হলো চামিচ থাকবে ৮টা, হ্যাঁ, চিমটা থাকবে ৩টা,
8টা চামচ থাকবে। হ্যাঁ, আচ্ছা, মানে 8টা কিভাবে মিল করলেন বলেন তো আপনি?
এটাতে ৩টা, ২টা, ৫টা, এই এদিকে আছে ২টা।
আচ্ছা, 5টা, এদিকে আছে 2টা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন।
আরেকটা আপনার রাইসের জন্য দিব বানায়, এই টোটাল ৮টা চামিচ থাকবে আপনার।
আচ্ছা, মানে এখানে 8টা চামচ থাকবে, আর এখানে আচ্ছা এখানে এই যে দেখেন চিমটা থাকবে, মানে বড় বড় রোস্ট, আচ্ছা রোস্ট বা ফিশ উঠানোর জন্য এখানে এরকম কিন্তু চিমটাগুলা কিন্তু, এগুলো কত করে খুচরা?
হ্যাঁ, চিমটা থাকবে ৩টা, একটা চিমটার দাম আপনার আলাদা ১১০০ টাকা করে, ১১০০ টাকা, ১১০০ টাকা।
1100 টাকা। তো দর্শক বুঝতে পারছেন, আচ্ছা দর্শক দেখেন এখানে তিনটার দাম আসবে কিন্তু প্রায় 3000 টাকা, এখানে স্পুন আছে 2000 টাকা।
ছোটো আছে 900
মানে এই সেটটা কেউ যদি আপনারা নেন এই 5000 টাকার চামচ কিন্তু আপনারা অ্যাবসলিউটলি কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। আবার সেটাও ডিসকাউন্ট আছে যদি কেউ পুরো সেটটা নেয়।
আচ্ছা পুরো সেটটা কত আসবে ভাই দাম?
পুরো সেটটা যদি আলাদা করে কিনেন আপনার 40,000 টাকা লাগবে, কিন্তু আমাদের তো আজকে পুরো সেটটা আপনি নিতে পারবেন 26,500 টাকা।
40,000 টাকা। 26,500 টাকায়, 26,500 টাকা, মাত্র 26,500 টাকা।
পুরো সেট নিতে পারবেন 26,500 টাকা। একটা সেট কিনলে আর কোনো কিছু প্রয়োজন নাই।
আর দর্শক আপনারা কিন্তু মানে নকল প্রোডাক্টে কিন্তু মার্কেট ভরা, বুঝতে পারছেন আপনারা।
এভেলেবেল চাইনা মাল এভেলেবেল।
ফ্রান্স দেখে, ফ্রান্সটা ভাই একটু ফ্রান্সটা লেখা দেখান তো আমাদেরকে। এই যে দর্শক দেখেন এখানে কিন্তু এই যে আমরা এই যে একটু ধরেন আমরা একটু দেখাই দর্শক, এখানে দেখেন একটু খেয়াল করেন আপনারা, মেড ইন ফ্রান্স কিন্তু এখানে লেখা আছে।
খোদাই করে লেখাটা দেখে নেবেন, তাহলে কোনো জায়গায় প্রতারিত হবেন না।
এই যে দেখেন মেড ইন ফ্রান্স। তো বুঝতেই পারছেন আপনারা আমাদের দোকানে আসবেন, আপনারা অথেন্টিক কালেকশনটা কিন্তু পাবেন। তো পুরো সেটটা আচ্ছা আচ্ছা, তো 26,000 টাকায়, 26,000 টাকায় কিন্তু আপনারা এই পুরো সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
তো আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিব দর্শক। তো এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এখানকার কালেকশনগুলো নিতে পারবেন। এছাড়া ভাই আপনাদের কেউ যদি ঢাকার বাইরে থেকে ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সিস্টেমটা কিরকম হবে?
আমাদের আপনি যদি ঢাকার বাইরে কেউ যদি ডেলিভারি নিতে চায়, জাস্ট 1000 টাকা বিকাশ পেমেন্ট করলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনে।
মানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, জাস্ট 1000 টাকা বিকাশ করে দিতে পারবো।
আচ্ছা তো দর্শক বুঝতে পারছেন মানে এই দোকানের যে প্রোডাক্টগুলো আছে দেখেন আপনারা, তো আপনারা অগ্রিম 1000 টাকা দিতে হবে, এটা হচ্ছে কুরিয়ার খরচটা, ওনাদের প্রোডাক্টের টাকা না কিন্তু, এটা কুরিয়ার চার্জটা, আর বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা কিন্তু দিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার খরচ না না, ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো।
আচ্ছা তো ভাই এখানে যে এই যে স্টিম করার জন্য যে ক্যান্ডেল দরকার হবে,
হ্যাঁ, এগুলো আপনি আমাদের চাইলে আলাদা করে কিনতে পারবেন। এক একটা ক্যান না, সেটা থাকবে না, এগুলো আলাদা কিনতে হয়।
আচ্ছা সেটার সাথে কি থাকবে একটাও? আচ্ছা সেটার সাথে থাকবে
যেরকম ক্যান্ডেলগুলো আপনি আমাদের তো নিতে পারবেন 50 টাকা পিস।
পার পিস 50 টাকা।
হ্যাঁ, আর যদি জেল নেন, জেল আপনি আমাদের নিতে পারবেন 350 টাকা, একটা কোটা 350 টাকা।
আচ্ছা 350 টাকা। ওকে ওকে, তো দর্শক ভালো, আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।